আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol YouTube চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আল্লাহ রব্বুল আলামিন যে আমলের ওসিলায় নিজেই বলেছেন যে তাদেরকে সন্তান দান করবেন, খুব দ্রুতই নেক সন্তান লাভের সুসংবাদ দেবেন। আর সেই আমলটি হলো আইয়ামে বীজের রোজা রেখে আপনাদেরকে করতে হবে। দিনী ভাই বোনেরা, আমি ভিডিওটিতে বিস্তারিত শিখিয়ে দিচ্ছি, আশা করছি আপনারা নিয়ত করে ভিডিওটি দেখবেন, যাতে করে আল্লাহ তাআলা নিয়তের ওসিলায় আপনাদেরকে একটি সওয়াব দান করেন এবং নেক সন্তান লাভের সুসংবাদ দেন। ইসলামী আল্লাহর নিকট একমাত্র গ্রহণযোগ্য পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যে ধর্মে রয়েছে আল্লাহর রহমতে অপার শান্তি। ইসলামে রয়েছে অনেক বড় বড় এবং অল্প আমলের বেশি সওয়াব, আলহামদুলিল্লাহ। তেমনই একটি আমল হলো আইয়ামে বীজের রোজা। দিনী ভাই বোনেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আব্দুল্লাহ, তোমার জন্য যথেষ্ট যে তুমি প্রত্যেক মাসে 3 দিন রোজা রাখবে, কেননা নেক আমলের বদলতে বা নেক আমলের বদলে তোমার জন্য রয়েছে 10 গুণ নেকি। এভাবে সারা বছরের রোজা হয়ে যায়। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম শরীফের 2619 নম্বর সহিহ একটি হাদিস। তাই প্রতি চন্দ্র মাসে 3টি রোজা রাখা মুস্তাহাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এই রোজাগুলো ছাড়তেন না। তিনি সব সময় আইয়ামে বীজের রোজা রাখতেন, এমনকি সফরেও। তবে রোজাগুলো ফজিলতপূর্ণ হলেও তিনি উম্মতের জন্য এই রোজাকে বাধ্যতামূলক করেননি। হাদিসে পাকে এসেছে, যদি তুমি অথবা তুমি যদি প্রতি মাসে 3টি করে রোজা রাখতে চাও, তাহলে 13, 14 এবং 15 এই 3টি তারিখে বা এই 3 দিনে রোজা রাখবে। এটি তিরমিজি নাসাই শরীফের একটি হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন রোজা রাখতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রতিদিন রোজা রাখতে নিষেধ করেন এবং উপদেশ দেন এভাবে, হে আব্দুল্লাহ, আমি এ সংবাদ পেয়েছি যে তুমি প্রতিদিন রোজা রাখো এবং সারা রাত নামাজ আদায় করে থাকো। জবাবে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ঠিক শুনেছেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে বললেন, এরূপ করবে না, বরং মাঝে মাঝে রোজা রাখো, আবার ছেড়ে দাও, রাতে নামাজ আদায় করো, আবার ঘুমাও। কেননা তোমার উপর তোমার শরীরের হক রয়েছে, তোমার চোখের হক রয়েছে, তোমার উপর তোমার স্ত্রীর হক রয়েছে, তোমার মেহমানের হক রয়েছে, এবং তোমার জন্য যথেষ্ট যে তুমি প্রত্যেক মাসে 3 দিন রোজা রাখবে, কেননা নেক আমলের বদলে তোমার জন্য রয়েছে 10 গুণ নেকি। এভাবে সারা বছরের রোজা পালন হয়ে যায়। এটি বুখারী শরীফের সহিহ একটি হাদিস। আমাদের অনেক দিনই ভাই বোনেরা এই রোজাগুলো নিয়মিতভাবে রাখার চেষ্টা করেন। যারা রাখতে পারেন না তারা মাঝে মধ্যে অন্তত এই আরবি মাসের 13, 14, 15 তারিখে আইয়ামে বীজের রোজা রেখে আপনারা অবশ্যই আল্লাহ তাআলার কাছে নেক সুন্দর সুস্থ সন্তানের জন্য কামনা করবেন।
যেমন আমি আজকে জিলকদ মাসের যে ভিডিওটি তৈরি করছি, আপনারা চাইলে আগামীকালকে একটি রোজা রাখতে পারেন। 15ই জিলকদ হচ্ছে আগামীকাল, অর্থাৎ 1446 হিজরি সনের 15ই জিলকদ আগামীকালকে বুধবার, ইংরেজি মে মাসের 14 তারিখ 2025 সালের। আপনারা চাইলে আগামীকালকে একটি রোজা রাখতে পারেন এবং রোজা রেখে আপনারা এই ছোট্ট আমলটি করতে পারেন নেক সন্তান লাভের। আল্লাহ পক্ষ থেকে পাওয়া সবচেয়ে বড় একটা নিয়ামত হলো একটি নেক সন্তান। আল্লাহ যাকে চান তাকে এই সন্তান দান করে থাকেন। আল্লাহ রব্বুল আলামিন ছাড়া কেউ আপনাকে সন্তান দিতে পারবে না, তাই আল্লাহ তাআলারই কাছে আপনাকে চাইতে হবে। মহান রব আল্লাহ তাআলা বলেন, তিনি যাকে চান কন্যা সন্তান দেন, যাকে চান পুত্র সন্তান দেন, অথবা কন্যা পুত্র উভয় মিলিয়েই দেন, আবার যাকে ইচ্ছা তিনি বন্দা করে দেন। নিশ্চয়ই তিনি সর্বজ্ঞ সর্বশক্তিমান। তাই আল্লাহ তাআলার কাছে আমাদেরকে নেক সুন্দর সুস্থ সন্তানের জন্য কামনা করে দোয়া করতে হবে এবং কোনো অন ইসলামিক উপায় অবলম্বন করা যাবে না, কোনো মানুষের কাছে সন্তান কামনা করা যাবে না। আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবী হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নেক সুন্দর সুস্থ সন্তানের জন্য দোয়া করেছিলেন। মহান রব আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন এবং তিনি যে দোয়াটি করেছিলেন সেই দোয়াটি আমরাও বেশি বেশি করে করব। অন্তত প্রত্যেক মাসে আইয়ামে বীজের 3টি রোজা রেখে অবশ্যই এই 3 দিন অন্তত বিশেষ করে ইফতার সামনে নিয়ে কয়েকবার দরুদ পাঠ করে আমরা অন্তত বেশি বেশি করে পড়ার চেষ্টা করব। রাব্বি হাবলি মিনাস সলিহিন, রাব্বি হাবলি মিনাস সলিহিন, যত বেশি পড়তে পারেন। এটি পড়ার পরে আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে আপনি মুনাজাত করবেন। আল্লাহ তাআলাকে বলবেন যে আল্লাহ আমাকে একটি নেক সুন্দর সুস্থ সন্তান দান করুন। এগুলো কোরআনুল কারিম থেকে নেওয়া পরীক্ষিত আমলের ভিডিও দিনী ভাই বোনেরা, পরীক্ষিত আমল, যে আমল করে অসংখ্য দিনী ভাই বোনকে আল্লাহ তাআলা নেক সন্তান অলরেডি দান করেছেন। আমাদের চ্যানেলে গেলে আপনারা দেখতে পাবেন আপনাদের মতো অসংখ্য দিনী ভাই বোনেরা নেক সন্তান লাভের সুসংবাদ দিচ্ছেন। আপনারা অবশ্যই সেই ভিডিওগুলো বেশি বেশি দেখে নেবেন এবং আপনাদের কাছে অনুরোধ করছি নিয়ত করে আমলটি করুন। অন্তত ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্ট সেকশনে আমিন লেখার মাধ্যমে নিয়ত করুন। আমরা সবসময় আপনাদের জন্য দোয়া করি, বিশেষ করে জুমার দিনে আপনাদের জন্য আমরা অনুরোধ করব, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলের একজন সম্মানিত সাবস্ক্রাইবার বা মেম্বার হননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের দোয়ায় শরিক হয়ে যান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকেই এই আমলের ওসিলায় একটি নেক সুন্দর সুস্থ সন্তান লাভের সুসংবাদ অতি দ্রুতই দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।